মহুয়াপুর একটি ছোট্ট গ্রাম। সেই গ্রামের সব মানুষরা অত লেখাপড়া জানতো না, কারণ তারা ছিল খুবই গরিব। সেই গ্রামের এক কৃষকের মেয়ে ছিল, তার নাম ছিল অনন্যা। সে ছোটোবেলা থেকেই খুব মেধাবী এবং সাহসী মেয়ে ছিল। সে খুব কষ্টেই লেখাপড়া করেছে নিজের জেদে। তার বাবা ছিলেন একজন কৃষক, তিনি চাষবাস করেই তাদের সংসার চলতো এবং তার মা ছিল একজন গৃহিণী। সেই গ্রামের শিশুরা প্রায় শিক্ষা থেকে বঞ্চিত হতো, কারণ তারা পরিবারের আয়ে সাহায্য করার জন্য কাজকর্ম করত। অনন্যার এটা দেখে খুব খারাপ লাগতো। অনন্যা ভাবলো, এতগুলো বাচ্চা সবাই অশিক্ষিত থাকবে, এদের ভবিষ্যৎ বলে কি কিছু নেই? তাই সে তাদের জন্য কিছু করবে ভাবলো এবং অনন্যা সেই অবস্থার পরিবর্তন করতে চাইল। সে নিজে স্কুলে পড়তো এবং বিকেলে গ্রামের বাচ্চাদের বিনামূল্যে পড়াতো। প্রথমে গ্রামের লোকজন তার এই প্রয়াসকে সমর্থন করেনি, কিন্তু অনন্যা হাল ছাড়েননি। তার অদম্য ইচ্ছা ও সাহস দেখে ধীরে ধীরে লোকেরা মান্যতা দেয় এবং তার প্রচেষ্টায় সাড়া দেয়। বছরের পর বছর ধরে তার এই উদ্যোগের ফলে গ্রামের অনেক শিশুই স্কুলে যাওয়া শুরু করে এবং শিক্ষার মান উন্নতি হয়। অনন্যা তার গ্রামের জন্য একজন উদাহরণ হয়ে ওঠেন, একজন সাহসী এবং উদ্যমী নারীর প্রতীক হিসাবে। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে কখনো হাল ছেড়ে দেওয়া উচিত না, যে তার সাহসের দ্বারা সব কিছুই সম্ভব।
সো আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমার আজকের গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন এবং এরকম আরও নতুন নতুন গল্প পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে গল্প সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ।